রান্না তো নিত্যদিনের সঙ্গী, আর কিছু করি বা না করি রান্না তো রেগুলার শেষ করতেই হয়, নিজের জন্যে হোক বা পরিবারের জন্য। কেমন আছেন বন্ধুরা? দূরে কাছে যে যেখান থেকেই আমার ভিডিও দেখছেন না কেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। আমিও আছি কোনো রকম। আজকে ইলিশ মাছ রান্না করব বলে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন মশলা কষিয়ে তারপর পরপর আমি মাছগুলো একে একে সব বিছিয়ে দিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর কাঁচামরিচ, ধনেপাতা, টমেটো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকের রান্নাটা। অন্তত আজকের জন্য রান্না থেকে রেহাই পাচ্ছি। সবাই ভালো থাকবেন, নমস্কার। আজ এ পর্যন্ত।